কথা বলতে পারি যে আমার অনেক বছর পর আবার আসা হলো। কিছু না কিছু একটা না একটা কাজ থেকেই যেত প্রতি বছরই, বাট এবছর যেহেতু ফ্রি ছিলাম তাই আমরা ডিসিশন নিয়েই নিয়েছিলাম। অঙ্কুশ যদিও মাঝে এসেছিলো, আমার তখনও আসা হয়নি। ডিসিশন নিয়েছিলাম যে আসবো।
আর আজকের জন্য স্পেশাল এই লুকটা করা।
সব নিজের জামা কাপড় পরেছি, সমস্ত কিছু নিজেরই পরে এসেছি, স্পেশাল কিছু না, একদম হুট করে সব।
ফেস্টিভ্যাল নিয়ে কি বলবেন? ছবি মানে ছবি কি দেখতে আসবে?
হ্যাঁ, অবশ্যই। আমি আমার এখনও মনে আছে, বেশ কিছু বছর আগে এসেছিলাম ছবি দেখার উদ্দেশ্যে। আদারওয়াইজ অবশ্যই সেই অর্থে আসা তো হয়, মানে এই কানেকশনটা তো লেগেই থাকে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে, কোনো না কোনোভাবে আমরা ব্যাক স্টেজে দিই কোনো না কোনো। তো অবশ্যই খুব ভালো লাগছে আজকে ইনঅগুরেশনে এলাম, আর এই সূত্রে সবার সাথে, ইন্ডাস্ট্রি প্রত্যেকের সাথে দেখা হয়ে যায়, এটা একটা আলাদা অনুভূতি।
এবং ইন্ডিপেন্ডেন্টলি যারা কাজ করেন তাদের ছবিকেও একটা বিশেষ জায়গা দেওয়া হয় এই ফেস্টিভ্যালে, সেটা।
একদম একদম খুবই ইম্পর্টেন্ট। এবং আমার মনে হয় যে অনেক ছবি থাকে যে ছবিগুলো কোথাও না কোথাও ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয় এবং তাতে দর্শকও বোঝা যায় যে সিলেক্ট হয়েছে মানেই কিছু না কিছু অবশ্যই কন্টেন্টে জোর আছে, এবং তাতে একটা দর্শকও সাহস পায় এবং প্রডিউসাররা সাহস পায় যে না এই ছবিটা দেখা উচিত বা কিছু। তাই জন্য ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসারদের ক্ষেত্রে ওই জায়গাটা করে দেওয়াটা এটা খুবই ভালো ব্যাপার।